আজকে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার Sealdah Sabroom Kanchanjungha Express L H B rake নিয়ে যাত্রা শুরু করছে। আজকে তার প্রথম দিনের লোকো আছে শিয়ালদা শেডের ডাব্লিউএপি সেভেন তিরিশ হাজার চারশো সাতান্ন। তেরো নম্বর প্ল্যাটফর্মে আজকে ট্রেন দিয়েছে। আর সময় হয়েছে সকাল ছটা বেজে বাইশ মিনিট। আর বারো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ডাউন হলদিবাড়ি শিয়ালদা দার্জিলিং মেল। তোমাদেরকে বোর্ডটা দেখাবো, একটু বোর্ডটা দেখিয়ে নিয়ে আসি। One three one seven three Sealdah Sabroom Kanchanjungha Express. এখানে কিন্তু মাল লোড করা হচ্ছে, এই যে।